তাল তো অনেকেরই ফেভারেট, আর ওইটা যদি হয় গাছের তাল তাহলে তো কথাই নাই। আর সেটারই একটা ছোটোখাটো প্রিপারেশন নিব আজকে তাল দিয়ে কী করতেছি। এর আগেও আমার চ্যানেলে আছে, আমি তালের পিঠা তালের বড়া দেখিয়েছিলাম। তো আজকে আবার খাবো, এই জন্য আবার শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও। কন্টিনিউ করেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে ভিডিওটা। তো এটা হচ্ছে আমার চাচি শাশুড়ি, সে হচ্ছে তালটা ফার্স্টে নিয়ে নিচ্ছে, আমি এগুলো পারি না। তো চাচি শাশুড়ি আমাকে অলওয়েজ হেল্প করে, তারা হচ্ছে আমাকে হেল্প করছে যে তালের আঁশগুলা থেকে তালের যে পিউরিটা আছে ওইটা হচ্ছে ফার্স্টে ওনারা খুব হাত দিয়ে একদম কচলে কচলে বের করে নিচ্ছে। এটা বের করার পরে হচ্ছে আপনার আগের দিন রাত্রে আমরা বের করে ডিপে রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে পরের দিন আমরা পিঠা খাবো চিন্তা করেছি এই জন্য, কারণ এটা তো আসলে একটু কষ্টকর এবং সময় সাপেক্ষ। তো এটা ডিপিং করে রাখার জন্য একটু বেশি সুবিধা হয়, এই জন্য আগের দিনই আমরা করে রেখেছি। তো এটা কিন্তু বের করা অনেক বেশি কষ্ট। আগে আসলে এত পছন্দ করতাম না, কিন্তু এখন আসলে পারি না। দিন বাড়ার সাথে সাথে অনেক অপছন্দের জিনিসগুলো আসলে ধীরে ধীরে আমার এখন পছন্দ হয়, জানি না কিসের জন্য। একসময় যখন নাকি আমার আম্মু আমার নানার দের গাছ থেকে নানা যখন দিয়ে যেত তাল, তখন হচ্ছে আম্মু নিত কত কষ্ট করে, কিন্তু খেতে আসলে ভালো লাগতো না বা মনেও চাইতো না। কিন্তু এখন আসলে ওইসব গাছ নাই, নানাও নাই, আমার নিজের মাও আমার কাছে নাই। এখন মনে চায় এসব কষ্টের জিনিস খেতে। জানি না কতদিন খেতে পারবো, যতদিন শাশুড়ি আম্মারা আসলে আছে ততদিন হয়তো বা খাওয়া হবে। তো এটা হইতেছে নেক্সট ডের ভিডিও। ফার্স্ট হচ্ছে ওইটা হইতেছে চাচি শাশুড়ির ওয়ারিশ, আর এটা হইতেছে শাশুড়ির ওয়ারিশ, মানে হইতেছে নারিকেল গাছ আমার শাশুড়ি আম্মার, ওইখান থেকে একটা নারিকেল নিলাম। আর এটা হচ্ছে গুড়, গুড় আর তাল আর হচ্ছে চিনি একসাথে। আমার কাছে অনেক বেশি গুড় ছিল না, এই কারণে হচ্ছে চিনিও সাথে মিক্স করেছি। ওইটা জাল দিয়ে নেওয়া হচ্ছে, মানে মিক্স হওয়ার জন্য সুবিধা হবে এই জন্য। ওই যে চিনি দেখা যাচ্ছে। তো এগুলো সব মিক্স করে একসাথে আপনার দেন বানানো হবে। আর এইখানে হইতাছে আপনার, এখানে হচ্ছে আপনার চালের গুঁড়ি আর হচ্ছে আটা একদম মিক্স করে আর লবণ মিক্স করে নেওয়া হলো। দেন হচ্ছে যেগুলো গরম করে মিক্স করা হয়েছে ওগুলো একসাথে সবগুলো কম্বাইন করা হবে। আর ধীরে ধীরে এই কাজটা করতে হবে যাতে অনেক বেশি লিকুইড না হয়ে যায়, এই জন্য একটু ধৈর্য সহকারে আসলে আস্তে আস্তে করতে হয়। তো সেকেন্ড টাইম আসলে আরেকটু মিক্স করছি। তো সব কিছু মিক্স করার পরে যখন নাকি একটা সুন্দর কন্সিস্টেন্সিতে আসবে এই যে এরকম, তখন হচ্ছে আপনার একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা আসলে যে কেউ পারবে, কারণ হচ্ছে এটা তো ফুলতেও হয় না, আর হচ্ছে উঠারও একটা ঝামেলা নাই। অন্য সব পিঠা থেকে আমি মনে করি এটা অনেক বেশি সহজ। তেলের পিঠা যেটা নাকি ফুলকো, ওইটা হচ্ছে আপনার অনেক সময় ভিতরে কাঁচা থাকে, সবাই বানাতে পারে না। তো এটা আপনি ইজি ওয়েতে বাসায় বানিয়ে খেতে পারবেন, আপনার ফ্যামিলির সাথে। তো এখন হচ্ছে উল্টানো পাল্টানোর কাজ। এই যখন নাকি একটু সুন্দর করে লালচে একটা সুন্দর একটা কালার হবে না, তখন উঠিয়ে নেবেন। আর এটাই হতেছে আজকে একটা সন্ধ্যার নাস্তার প্রিপারেশন ছিল। তো কার কেমন লেগেছে আমার ভিডিওটা জানাবেন। আর অনেক দিন যাবৎ ভিডিও একটু কম দেওয়া হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অলওয়েজ আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো আশা করি। তো এখন হচ্ছে পিঠাগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। আমি হচ্ছে এই ব্যাচটা উঠিয়েই ফার্স্টে খেয়ে নিব, দেন হচ্ছে বাকিগুলা আবার বানাবো। তো এই যে এগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে না কালারটা? তো যাই হোক, নেক্সট ব্যাচ কিন্তু আবার দিয়ে দেওয়া হচ্ছে। অতটুকু আসলে ধৈর্য আমার নাই। তো আমি শাশুড়িকে, মানে চাচি শাশুড়িকে, আমার শাশুড়ি বলতে চাচি শাশুড়িকে, ওনাকে বললাম যে আম্মা জান আপনি এটা হইতেছে উল্টান পাল্টান, আমি হচ্ছে খাই। তো ওই যে আমার ছেলে নিয়ে আসছে, আমিও খাবো, আমার ছেলেও খাবে। আর হাজব্যান্ডও যেহেতু বাসায়, ওকেও দিলাম, ও ওর বাবাকে দিচ্ছে, ওর বাবাকে খাইতে বলতেছিল আর কি, দেখেন কি বলে।
খাও। ভেঙে দেবো? আচ্ছা, ভেঙে দিই, ভেঙে দিই, ভেঙে দিই।
এভরিওয়ান, এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটা। সবাই আসলে দোয়া করবেন আমার এবং আমার ফ্যামিলির জন্য, এবং আমিও দোয়া করি আপনাদের ফ্যামিলির জন্য, যেন সবাই অনেক বেশি ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।